একমাত্র বউ আমার, নাম তার ফাগুন, বিয়ে করে আমার সংসারে লেগে গেছে আগুন।
बड़ा हरामी हो।
রতনে রতন চেনে, মেয়েরা চেনে টাকা। রতনে রতন চেনে, মেয়েরা চেনে টাকা, এই জন্য মেয়েদের কপালে জোটে বুড়ো কাকা।
Flashback.
अभी मजा आएगा ना भिड़ू।
ওয়াও, ভালো ভালো আজকে অনেক শায়রি এসছে তো, কবিতা টবিতা ভালো খবর বেরিয়েছে, নতুন নতুন খবর। হ্যাঁ, একমাত্র বউ আমার, নাম তার ফাগুন, বিয়ে করে আমার সংসারে লেগে গেছে আগুন।
बड़ा हरामी हो।
এটা কেমন খবর ভাই? অবশ্য বিয়ে করলে আগুনই লেগে যায় অবশ্য। যাই হোক, বাদ দাও। আরেকটা একদম নতুন শায়রি এসছে একটা। হ্যাঁ, রতনে রতন চেনে, মেয়েরা চেনে টাকা। রতনে রতন চেনে, মেয়েরা চেনে টাকা, এই জন্য মেয়েদের কপালে জোটে বুড়ো কাকা। একদমই ঠিক। আমার পাশে বসে নারী লাগছে একদম সুন্দর পরি, হলুদ ড্রেস পরে।
এগুলো কি আপনি আমাকে বলছেন?
না না, আমি ডায়েরি পড়ছি, ডায়েরিতে।
অন্য জায়গায় যেয়ে পড়ুন।
না, আমার এখানটা ভালো লাগে, সামনে লেকটা দেখতে পাচ্ছি না, ভালো লাগে। আপনার কি অসুবিধা হচ্ছে কিছু?
না, আপনি আমার সামনে পড়ছেন।
আপনাকে কিছু বলছি না মানে। হ্যাঁ, একটা লেটেস্ট শায়রি আছে। আমার গার্লফ্রেন্ড কোটিপতি, সোনার জুতো পায়ে। কি আমার গার্লফ্রেন্ড কোটিপতি, সোনার জুতো পায়ে, চুমু খেতে গিয়ে দেখি পচা গন্ধ গায়ে।
मारो मुझे मारो।
ও ভাই, এটা কোনো কথা? হাসিটা খুব সুন্দর, খুব কিউট লাগছে একদম, দেখতে হেবি সুন্দর। কালা নাকি?
কালা?
কালা কাকে বলছেন আপনি?
হ্যাঁ,
কালা কাকে বলছেন আপনি? পাগল টাগল আছেন?
হ্যাঁ পাগল আমি তোমার প্রেমে।
তোর পিরিতে পাগল হই।
আপনাকে কালা বলিনি, তুমি কালা?
আপনার তো
সরি সরি, আমার মনটা অলরেডি তালা মারা আছে, আমি প্রেম ফেম করবো না।
বলেন কি? পাগল টাগল আছেন আপনি, জানেন তো?
পা তো লম্বা, কোথায় গোল? আমার দেখে মনে হচ্ছে পাটা গোল। তো তোমার নাম কি পাগল নাকি? তো পাগুলো গোল, তোমার তো পা লম্বা।
তুমি চোখে দেখতে পাচ্ছ না ঠিক করে।
হ্যাঁ দেখছি তো, সবই পাচ্ছি, তোমাকে সুন্দর লাগছে দেখতে একদম। আরো বেশি বেশি বলবো নাকি?
না থাক, আর বলা লাগবে না।
আপনার নাম কি?
আপনার জন্য কি হবে?
আমি জাস্ট এমনি জিজ্ঞেস করলাম, পাশে বসে হাসছো তখন ধরে ওই জন্য বলছি।
আমি কোথায় হাসছি?
হাসোনি?
না।
এই তো এই মাত্র হাসছিলে, বিরাট জোরে জোরে হাসছিলে।
কোথায় হাসছিলাম?
হাসোনি? মেয়েরা বেশ মিথ্যাবাদী। হ্যাঁ, আরে মিথ্যা কথা কেন বলে?
ছেলেরা মিথ্যবাদী হয়, মেয়েরা না। ছেলেরা মিথ্যবাদী হয়, মেয়েরা না।
হ্যাঁ তো মিথ্যে বললে তো মেয়ে পটাতে পারবো না, সত্যি বললে থোড়ি পটবে কেউ। যাই হোক, তোমার নামটা বলতে তো পারো, নামটা তো বলতেই পারো।
রিমি মালিক।
রিমি মালিক, পাও।
আপনার নাম?
কার মালিক? কিন্তু হবে আমার মনের মালিক।
না, হব না।
আচ্ছা, আমার নাম জুয়া। আরে হ্যাঁ সিরিয়াস। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালি দেওয়ানগঞ্জ।
কোথায়? বালিতে?
বালি দেওয়ানগঞ্জ।
মানে বালিও আছে, বালি আবার দেয়ও।
দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, নাইস, সুন্দর জায়গা। ওখানে বালি দেওয়ানগঞ্জে সুন্দর সুন্দর মেয়েরা থাকে? আমার তো মনে হয় না থাকে বলে।
আপনার মনে হয় কি যায় আসে?
সেটাও ঠিক হতেও পারে, না হওয়ার কিছু নেই।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, দেখে ঘুরে বলুন না, বুঝতে পারছি না জোরে।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
তোমার মনে।
তোর মন পাড়া
মানে বৃন্দাবনে। হুম, সত্যি ভালো জায়গা।
ভালো জায়গা। তাহলে আপনি এখানে কি করছেন?
আমি এসছি অ্যাকচুয়ালি, আমি বৃন্দাবন যাবো তো, আমার রাধা পাচ্ছি না, রাধা খুঁজতে এসেছি।
খুঁজুন।
আসলে আমি রাধা খুঁজতে যাও, মানে অনেকেই দিচ্ছে বাধা, তাই জন্য আমি চাইছি যাতে প্রেমে না কেউ দেয় বাধা, তো তুমি কি হবে আমার রাধা?
না দেখো, বৃন্দাবন নিয়ে যাবো কিন্তু আমি, সিরিয়াস।
আমার বৃন্দাবন যাওয়া লাগবে না।
বৃন্দাবন যাওয়ার ইচ্ছা নেই? একদমই নেই?
না।
কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
অনেক জায়গা আছে বৃন্দাবন ছাড়াও তো জায়গা আছে।
ছাড়া, হ্যাঁ শুনি, কোথায় কোথায় শুনি?
দার্জিলিং আছে, গ্যাংটক আছে।
দার্জিলিং। আর তো তুমি যাবে দার্জিলিং, তো তুমি একটু আমার ফিলিংসটাও বোঝো না যে বৃন্দাবন গেলে ওখানে একটা প্রেম প্রেম ভাব আছে, প্রেম মন্দির আছে ওখানে, আছে তো, জানো না?
হ্যাঁ, আপনি যান না, ঘুরে আসুন।
সে তো আমি, হ্যাঁ, বাট আমি একা একা যাবো, মানে আমার বাড়ি ওখানেই।
ও আচ্ছা,
সরি সরি, মিথ্যে বললাম, বাড়ি এখানেই, বাট আমি যাবো আর রাধা পাচ্ছি না,
খুঁজুন, রাধা তো এখানে অনেক আছে।
তো পাচ্ছি না রাধা, তো একা একা যাবো নাকি? গাধা আমি কি গাধা নাকি একা একা যাবো? বাট তুমি যদি আমার সাথে বৃন্দাবন যাও, মানে আমি কিন্তু তোমাকে অনেক, মানে অনেক কিছু দেখাবো ওখানে।
তাহলে আমার কিছু দেখা লাগবে না।
এই এক নম্বর, তুমি এই প্রথম নারী যে বলছো বৃন্দাবন যাবে না। আমি চাইছি গো তোমাকে আমার রাধা বানাতে, তুমি এরকম করছো।
আমি আপনার সাথে যেতে নারাজ, অন্য কারোর সাথে যাব।
এদিকে আমার সাথে হেসে হেসে আমার নাম জিজ্ঞাসা করছো, কোথায় বাড়ি জিজ্ঞাসা করছো।
সেটা আপনি আমাকে করছেন তাই তো আপনাকে আমি করছি।
মানে আমি যদি তোমায় কিছু বলি সেটা তুমি আমাকেও বলবে, আমি যদি তোমায় প্রপোজ করি তুমি আমাকেও করবে, এই তো বললে সেটাই বললে।
হ্যাঁ, না, ওটা সম্ভব না।
তো যাই হোক, তুমি এমনি খুব সুন্দর জানো তো, আমার মনটা তোমার সাথে বন্ধুত্ব বন্ধুত্ব করার জন্য কেমন ইচ্ছা করছে, মানে আকলি বাকলি হচ্ছে। মানে আমি মনে মনে এরকম করে, মানে বাইরে থেকে এরকম বলছি, এবার আমার মনটা এরকম এরকম হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না।
ভালো।
তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, তুমি যদি দেখো তাকাও এদিকে, কপালে যারা তিলক কেটে না আরো সুন্দর লাগবে। হ্যাঁ, সে পুরো গোপিনী লাগবে, গোপী তো হবে আমার গোপী। কেন বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে নাকি?
আপনার জেনে কি হবে?
শুনতে পাচ্ছি না।
আপনার জেনে কি হবে?
না, আমি তোমাকে আমার ভবিষ্যতে রাধা বানাতে চাই, আমি জানবো না? আছে কেউ?
আপনার জেনে কি হবে সেটা না, আপনার জেনে কি হবে সেটা বলুন।
আছে কি না এটাও জানো। আমার জন্য অনেক কাজ।
না নেই, না নেই।
কি? তাহলে একটু কাছে গিয়ে বসি। না ঠিক আছে, তাহলে তো তুমি তো আমার রাধা পার্মানেন্ট, কোনো কথা নেই, একদম তুমি হবে আমার রাধা, আর প্রেমে পড়বে না কোনো বাধা। তুমি দেখে নাও।
আমার বাবা কে জানেন?
কে?
পুলিশ।
কি
Police, police.
Police না বালিশ? তো তোমার বাবা পুলিশ, তো কি হয়েছে? পুলিশকে ভয় পাই নাকি?
যখন অ্যারেস্ট করে নিয়ে যাবে।
তোমার বাবা বলতে তো বলছো, তোমার বাবা পুলিশ, পুলিশ আমার পকেটে, তোমায় নিয়ে হানিমুনে যাবো আমি রকেটে।
আমাকে দেখিও না। যাই হোক সেটা না। হ্যাঁ, তো আমার বহুদিন ইচ্ছা পুলিশের মেয়েকে বিয়ে করবো। বাবা পুলিশ হবে, আমি সব চারদিকে ক্রাইম করে বেড়াবো। আমার শ্বশুর পুলিশ।
যখন মেরে তক্তা করে দেবে না, তখন বুঝতে পারবে।
কি করবে?
মেরে তক্তা করে দেবে।
I don't like তক্তা, I like খাট। তক্তা ঠিক পোষায় না। যদি খাটে মারে তাহলে ঠিক আছে, তক্তায় মারলে লাগবে প্রচুর। হ্যাঁ, সত্যি বলো না, বা সত্যি পুলিশ?
হ্যাঁ, আমার বাবা সত্যি সত্যি পুলিশ। আপনার সাথে কি আমি ইয়ার্কি করছি?
আমার কথা গর্ব। হ্যাঁ, আমার শ্বশুর পুলিশ, গর্বের বিষয় না, মানে গর্ভবতী, আমি মানে গর্ববোধ করছি একবার। যাই হোক, বাদ দাও সব কথা। তুমি খুব সুন্দর জানো তো, মানে তোমার চোখগুলো খুবই সুন্দর, টানা টানা চোখ।
Thank you. আপনি কি আমাকে পটানোর চেষ্টা করছেন?
পড়ছি তো, পড়ছো না তো? পটে যাও তাহলে, বুঝে যখন পারছো পটানোর চেষ্টা করছো, তাহলে পটে যাও।
না, আমি পটবো না।
তুমি পটে গেছো, সিরিয়াস, আমি মিথ্যে বলছি না।
হুম,
তো যাই হোক, মানে তোমার চোখগুলো খুব সুন্দর জানো, টানা টানা চোখ তোমার,
সেটাই।
টানা টানা চোখ, মুখে মিষ্টি হাসি, তাই তো দূর থেকে বলতে এলাম তোমায় ভালোবাসি।
কি ভালো লাগে যে তোমার।
আরে হ্যাঁ, সিরিয়াস। প্রেম করবে আমার সাথে? বাবাকে ভয় পেও না।
আপনাকে আমি কি বললাম আমার বাবাকে আপনি জানেন?
তো বাবাকে চিনে বাবার সাথে থোড়ি প্রেম করবো, তোমার সাথে করবো।
আপনি পুলিশের মেয়েকে পটাতে এসেছেন,
হ্যাঁ, তাহলে আমার টেম্পারটা দেখতে পাচ্ছ কতটা?
সেটাই তো ভাবছি।
হ্যাঁ দেখো, ওসব তুমি পটে গেছো সেটা বলো, ভুয়ো কথা বলো না। পুলিশ পুলিশ হলে, যদি সত্যি হয়েও থাকে পুলিশ, তো আমি ফাইন। বন্ধুত্ব তো করবে নাকি না?
হ্যাঁ, সেটা করতে রাজি না।
বন্ধুত্ব করে প্রেম করবে না। তো যাই হোক, বন্ধুত্বই করো, বন্ধুত্ব করতে পারবে না, বন্ধুত্ব করা যাবে না,
অবশ্যই যাবে, কেন যাবে না?
ক্লোজ ফ্রেন্ডস হবে তো ঠিক আছে। আমি শুনেছি নাকি প্রেমের থেকে বন্ধুত্ব জিনিস আরো ভালো, সব কিছু মানে বন্ধুত্ব হলে একটা বন্ধুত্ব বুঝে সব কিছু উজাড় করে দিতে পারে, মানে ভালোবাসা।
আপনার কবিতাগুলো দারুণ ছিল।
আমার কবে থেকে তুমি আরো দারুণ এর থেকে। তাহলে বন্ধুত্ব করবে? তোমার নাম্বারটা পাওয়া যাবে? নাম্বার পাওয়া যাবে? পুলিশের মেয়ে নাম্বার দিতে রাজি, নাম্বারটাই দাও।
টাইপ করো নাম্বার। ফোনটা নাও। ঠিক আছে, নাম্বারটা সেভ করে নিচ্ছি। হ্যাঁ, নাম্বারটা সেভ করে নিলাম। না, কি বলে সেভ করবো? পুলিশের মেয়ে। ঠিক আছে, টাটা। আমি এখন এক জায়গায় যেতে হবে, ফোন করবো কিন্তু আমি রাতে দিয়ে করি ফোন।
সমস্যা নেই।
কি শুনতে পাচ্ছি না?
সমস্যা নেই।
আমারও কোনো সমস্যা নেই তোমার সঙ্গে থাকতে। টাটা।
ভালোবাসি না বলেও ভালোবাসা যায়।